বন্দে মাতরম বলার বসে যে বালককে বেঁধ মারা ঠিক নিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে হলিরাম বসু প্রকুল চাপি সরকারি লক্ষ্য করে বোমা জানালেন মুজফরের স্বাধীন হলেন না ও হরিরামকে হাসি হুতুল দেয়া Trincho de ti con

ইংরেজদের সঙ্গে সমুদ্র সবরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আসার পরিকল্পনা করেন যতেন্দ্রনাথ মুখোপাধ্যায় বাজেশ্বর সঙ্গীতের মেয়ের চান থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী চাঁদের লেখে ফেলে বড়ি বাজারের ফিরে লড়াইঘাটে বিরাট ইংরেজ বাহিনীর কদাম বাদা জীবী ও তার চাঁদ সঠিক ফেলেছে তার ফলে শুধু খোজারিঘাটে যিনি বাড়িয়েছিলেন সেই তিনি সেদিন নিজে পড়লেন আমি হাসি হশি পূর্ণ হাশি দেখবেশি ও মা হাসি হাসি পূর্ণ হাসি দেখবে আঠেরোই এপ্রিল মাস্টারটা সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শেষ মিলের পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুরুষের অস্ত্রাচার যুশ করেন এবং তারপরে লোকের আশ্রয় নেন জ্বালানা মাঠ পাহাড়ে এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তাঁর সমীরের সেদিনের অস্ত্র সূর্য ছিল সূর্য সেনের রক্তে

we <laughs> you.